আসসালামু আলাইকুম ব্যারিস্টার রুইন ফারানার বিরুদ্ধে কি প্রশাসন খুব শক্ত যাচ্ছে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে তার বিরুদ্ধে এখন এই প্রশ্নটি মধ্যে সৃষ্টি হয়েছে কারণ একটি ভিডিও গত শনিবার বেশ ভাইরাল হয়ে ওঠে রুবিন ফারহানার আপনারা অনেকেই দেখেছেন যে ভিডিওতে আমরা দেখেছি যে একজন ম্যাজিস্ট্রেটকে রুবিন ফারহানার আঙুল উঁচিয়ে বেশ কড়া করা কথা বলছেন এবং সেই ঘটনার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রবিন ফারানার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তো আনা হয়েছে পাশাপাশি মব সৃষ্টির অভিযোগ করা হয়েছে মব শব্দটা এখন আমরা শুনলেই মানে ভয়ঙ্কর একটি আতঙ্ক একটা কষ্ট যন্ত্রণা এর পাশাপাশি আবার হাসিও আসে তখন এত এত মপ সৃষ্টি করা হচ্ছে প্রকৃত মপ মপ সৃষ্টি করে মানুষে মেরে ফেলা হচ্ছে কোনো ক্ষেত্রে কোনো ব্যবস্থা হয় না আবার কোনো কোনো জায়গায় মপটাকে যা হয়নি সেদিকেই মব হিসেবে উল্লেখ করে চালিয়ে দেওয়া হচ্ছে যাই হোক সেই ম্যাজিস্ট্রেটের পক্ষে সহকারী রিটার্নিং অফিসার এবং সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু আকর সরকার স্বাক্ষরিত একটি চিঠিতে গুরুতর অভিযোগ জানানো হয়েছে অভিযোগ দেওয়া হয়েছে নির্বাচন অনুসন্ধান বিচারিক কমিটি এবং সিনিয়র সিভিল জাজ আশরাফুল ইসলামের কাছে এবং রুমিন ফারানার বিরুদ্ধে যথাযথ আয়দানক ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে এদিকে রুমিন ফান আবারও নির্বাচন সংশ্লিষ্টদের উদ্দেশ্যে করে রোববার তিনি বলেছেন যে পাঁচ আগস্টের কথা সবাইকে মনে রাখতে হবে রোববার একটি মত অনুষ্ঠানে তার মন্তব্য এরকম যে আশা করি প্রশাসন পুলিশ কমিশন সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে কাউকে ডান চোখ কাউকে বাম চোখে দেখবেন না আপনাদের পাঁচ আগস্টের কথা মনে রাখতে হবে নিরপেক্ষতা না থাকলে সারা বাংলাদেশে যেমন পাঁচ আগস্ট হয়েছিল তেমনি হবে যে কোনো আসনে পাঁচ আগস্ট ঘটতে পারে আর চিঠিতে কি অভিযোগ করা হয়েছে রবীন্দ্র ফাওয়ানার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের ইসলামাবাদ গ্রামে প্যান্ডেল করে বিশাল জনসমাবেশের আয়োজন করেন রুবিন ফারহানা যা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন তাৎক্ষণিকভাবে সমাবেশ ভেঙে দেওয়া হয় নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জুয়েল মিয়া নামে একজনকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেন এ সময় রুবিন ফারহানা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন এবং আঙুল উচিয়ে বারবার হুমকি প্রদর্শন করেন চিঠিতে আরেক যা উল্লেখ করা হয়েছে তা আরেক জানায় আপনাদেরকে এ সময় রুমিন ফারানার সঙ্গে থাকা জুয়েল মিয়া সহ সবাই মারমুখী আচরণ করেন এতে মপ সৃষ্টি করে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করেন যা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন এবং এর সাথে একটি লিঙ্কও জড়িয়ে দেওয়া হয় ইউটিউবে ছড়িয়ে পড়া সেই ভিডিওর একটি লিঙ্ক এখন রুমিন ফারানা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের অভিযোগটি অস্বীকার করেছেন তিনি গণমাধ্যমকে বলছেন যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সভা থেকে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেওয়ার বিষয়টি বলতে গিয়ে আমি উঁচু করেছি বা এরকম দেখিয়েছি আর কি আশা করি প্রশাসন কারোর পক্ষ নেবে না এখন যে বাস্তবতা রুমিন ফান্নার ওই ভিডিওটি দেখে হয়তো অনেকেরই খারাপ লেগেছে এই বাস্তবতা আমারও খানিক খারাপ খারাপ লেগেছে এক ধরনের হুমকিও ছিল হয়তো সত্য যেভাবে ভিডিওতে দেখা গেছে কিন্তু সেই হুমকি কি ধরনের তিনি পাঁচ আগস্টের আগেকার সময়ের কথা মনে করতে বলেছেন সবাইকে যেমন প্রশাসনের সবাই সরকারের দাবিদারি করেছে কোনো ধরনের ন্যায় নীতি কিংবা আইনানু কোনো ব্যবস্থার প্রতি তাদের শ্রদ্ধা ছিল না তার কি খুব বেশি পরিবর্তন হয়েছে গত মাসে কোথাও আইনের শাসন আছে এই যে মবের অভিযোগ আনা হলো রবীন্দন ফারহানার বিরুদ্ধে এর আগে প্রশাসনের কোথাও থেকে কারোর বিরুদ্ধে এরকম অভিযোগে অভিযুক্ত বা যেগুলো প্রমাণ আছে সেগুলো নিয়ে কোথাও মব শব্দটি উল্লেখ করা হয়েছে হয়নি তো রমিন ফারানার বিষয়টা আমি আবার বলি হয়তো অনেকে খারাপ লাগতে পারে তিনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন এবং মেজাজ হারানোর জায়গা থেকে হয়তো তিনি ওই ধরনের মন্তব্য করেছেন কিন্তু প্রশাসন যে কারো কারো ক্ষেত্রে অতি নিরপেক্ষতার ভাব দেখাচ্ছে আবার কারো কারো ক্ষেত্রে একেবারে উদার ভাব দেখাচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার মতন অনেক কথাবার্তা আমাদেরকে শুনতে হচ্ছে সেগুলিকে তাহলে কি দিয়ে বিচার করবো এই যে কথিত নির্বাচন আমি এখনো পর্যন্ত এটিকে কথিত নির্বাচন বলবো আদৌ নির্বাচন হয় কিনা আমরা জানি না তারপরেও এই নির্বাচনের নির্বাচনকে কেন্দ্র করে তো এর মধ্যে কম ঘটনা ঘটেনি অনেক বড় বড় ঘটনা পোস্টাল ব্যালট পেপার বিশেষ একটি দলের লোকজন নিয়ন্ত্রণ করছে প্রবাসে পোস্টাল ব্যালট পেপার যার তার হাতে চলে যাচ্ছে এবং বিশেষ কায়দায় সেগুলো বিশেষ বিশেষ ব্যক্তিদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে এরকম অভিযোগ তো আনা হয়েছে বিএনপি পক্ষ থেকে এই অভিযোগ আনা হয়েছে নির্বাচন কমিশনের কাছে তারা এই অভিযোগ জানিয়েছে ছাত্র দল এই অভিযোগ সহ আরও বেশ কয়েকটি অভিযোগে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করে রাখে অবরুদ্ধ করে রাখে কিন্তু কাদের কাজ কি হচ্ছে এবং প্রার্থিতা দিয়ে মানে প্রার্থিতা থাকলো কি থাকলো না প্রার্থিতা বাতিলের বিষয় নিয়ে অনেক ধরনের গুরুতর অভিযোগ উঠেছে কোনো কোনো জায়গায় মাপ সৃষ্টি করে প্রার্থিতা বাতিল করতে বাধ্য করা হয়েছে কই সেই সব ক্ষেত্রে তো আমরা কিছু দেখিনি ডাইরেক্ট অ্যাকশন নিতে আমি রহিন ফারানার পক্ষে কিছু বলছি না তার পক্ষে উকালিত করাও কিছু নেই কিন্তু রহবিন ফারহানা যে অভিযোগগুলো করেছেন সেগুলো কি একেবারে অবান্তর কিছু এই যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এটিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব বারবার বলেন যে ঐতিহাসিক নির্বাচন ঐতিহাসিক নির্বাচন কি ইতিহাস নির্মাণ করছেন তিনি এই নির্বাচনকে কেন্দ্র করে এবং যত ধরনের সার্কাস দেখা যাচ্ছে এর আগের তো আর কোনো নির্বাচনে এমনটা আমরা দেখিনি মানে সরকারি পর্যায়ে সার্কাস নির্বাচনে আছে আর পঁচিশ ছাব্বিশ দিন তখন উপদেষ্টাদের বিমানের পরিচালনা পর্ষদের সভা মানে সদস্য তো করাই হয় যেই নির্বাচন কমিশনে ধ্যান জ্ঞান একেবারে থাকার কথা নির্বাচনী কর্মকাণ্ডকে ঘিরে সেই নির্বাচন কমিশনের সচিবকে বিমানের পরিচালনা পরিষদের সদস্য করা হয় বুঝুন কি ধরনের ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে অথবা কতটুকু গুরুত্ব সরকারের কাছে নির্বাচন কমিশনের কাছে এই নির্বাচন বিষয়ে সেখানে হয়তো আমি আবারও বলি খারাপ লেগেছে অনেকের সেটিকে কেন্দ্র করে যদি সত্যি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত এবং খুব শক্ত অবস্থান প্রশাসনকে নিতে হয় সেটিও নিশ্চয়ই আরো বিতর্কিত এটি কাজ হবে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ